গতকাল তোমাদের এখানে এসে স্টপ করেছিলাম ভিডিওটা, এখান থেকে স্টার্ট করছি। তো ওইখানে দেখো টিকিট কাউন্টার আছে, তোমার দাদাভাই টিকিট কাটতে গেছে। আর এটা কিন্তু এখনও বাইরে, ভেতরে কিন্তু আমরা প্রবেশই করিনি। তো বাইরে থেকে দেখতে পাচ্ছ লাল কেল্লাটার বাইরেটার স্তম্ভগুলো কত বড় বড়, মানে আমি আশ্চর্য হয়ে গেছি বাইরেটা দেখে, ভেতরটা দেখে আরও অবাক হয়ে গেছি। তাই তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, তোমরা দেখতে পারবে যে ভেতরের পরিধিটা কতটা বড় আর কতটা লং। একটা মানুষের পক্ষে একা হেঁটে পুরোটা কভার করা কতটা মুশকিল, মানে কেউ কেউ এখানে টোটো করেও কভার করছে, মানে এতটাই বড়। আর লাল কেল্লার যে প্রাচীরগুলো আছে, যারা দেখেছো তারা তো জানো, বাট যারা দেখোনি, আমার ব্লগে যারা দেখছো তাদের উদ্দেশ্যে বলবো তোমরা দেখতে থাকো। আর এই যে ময়দানটা দেখতে পাচ্ছ, অসংখ্য পায়রা, মানে অগুণন্তি পায়রা, পায়রার কোনো শেষ নেই। আর চারিপাশে দেখতে পাচ্ছ চারিদিকে সেই মানে কি বলবো, সেই দুর্গের দুর্গ বলো না, দুর্গ, সেই দুর্গের মতন এত বড় বড়। আর তার সঙ্গে যে একটা পতাকাটা উঠছে ওপরে, সেটা একদম ভেতর পর্যন্ত গিয়েও তোমরা দেখতে পারবা। দেখতে পারবে গ্রাউন্ডটা দেখো তোমরা, মানে আমি ভেতরে ঢুকে অবাক। আর টেম্পারেচার কত তোমাদের কি বলবো, নিজেরা দেখেই বুঝতে পারছো, রোদের হাই টেম্পারেচার, মানে এর মধ্যে থেকে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, তো আমাদের কি কষ্ট হচ্ছে, তারপরও ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। সঙ্গে থাকো কন্টিনিউ। বিশাল বড় গ্রাউন্ড, বিশাল বড়,
কথাটা নিয়েও আমি রেখে আসলাম।
এত বড় গ্রাউন্ড এটা, মানে কি বলবো। আর লালকেল্লাটা এত বড়, সেই থেকে হেঁটে তোমাদের সাথে কভার করছে, দেখাচ্ছি। দেখো পেছনে, মানে বিশাল বিভৎস বড়, মানে দারুণ লাগছে, অসাম। সো চলো সামনে আরও আছে, তো দারুণ লাগছে, বিভৎস ভালো লাগছে, কিন্তু রোদের তাপে গরমও লাগছে। হ্যাঁ চলো চলো। তো এই জায়গাটুকুনি আমরা কোনো ভিডিও করতে পারিনি, কারণ এখানে কোনো প্রচুর চেক করছিল, পুরোটা চেক করে নিয়ে ঢোকাচ্ছিল, তার জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভেতরে ঢুকি চলো, মেন গেট প্রবেশ করার। তো চলো প্রবেশ করছি দিল্লির লাল কেল্লা। ওফ, তাজমহল, এটা তাজমহল, এটা হচ্ছে লাল কেল্লার মেন গেট। লাল কেল্লা, লাল কেল্লা, লাল কেল্লা, দিল্লির লাল কেল্লা অনেক শুনেছি, বইতে পড়েছি, কিন্তু বাস্তবে চোখে দেখাটা স্বপ্নের মতন লাগছিল আজকের, মানে আমার কাছে বিশেষ করে। যদিও ভিডিওটা অনেকদিন পর ছাড়ছি, তবুও আমার কাছে স্বপ্নের মতো লাগছে। এই যে মেন গেটটা আমরা ভেতর দিয়ে প্রবেশ করছিলাম, প্রচুর মানুষের ভিড় ছিল। আর এইখানে ভেতরে ঢুকে আমি আশ্চর্য হয়ে গেছি যে মার্কেটের দোকান, এত বড় একটা মার্কেট ভেতরে, তোমরা ভেতরে না ঢুকলে কেউ বুঝতে পারবে না। মানে যারা যাচ্ছ তাদেরকে বলবো অবশ্য করে মার্কেটটা একবার ভালো করে দেখে নিও। সমস্ত রকম জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আমি তো কোনটা ছেড়ে কোনটা দেখবো, বাট আলটিমেট কিন্তু আমি কিছু নিইনি এখান থেকে। কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশান, এত সুন্দর সুন্দর জিনিস আমরা কিন্তু চট করে দেখতে পাই না, কিন্তু দেখেই আমি অনেক ভীষণ। কিন্তু এখানে না ভিডিও শ্যুট করতে দিচ্ছিলো না, অ্যালাউ ছিল না, তাই দূর থেকে আমি কভার করছিলাম, কারণ কাছে গিয়ে কোনোভাবে জিনিসগুলো অ্যালাউ করছিল না, গেলেই ওরা বলছিলো ক্যামেরা অফ করতে।
তাই আর এটা কিন্তু আমরা ভেতরে প্রবেশ করে গেছি। ভেতরে দেখতে পাচ্ছ বড় বড় স্তম্ভের মতন এক একটা উঁচু উঁচু প্রাচীর, তারই নিচে এরা বসেছে এরকম মানে মার্কেটিং নিয়ে। তো বিভিন্ন রকম জিনিস, মানে যা চাইবে তুমি তাই পাবে। আর রেঞ্জটাও ছিল বলার মতন না, হ্যাঁ ভালো খারাপ মিশিয়ে সব রকমের রেঞ্জ ছিল। তার মধ্যে অনেকে কেনাকাটা করেছে, অনেকে কেনাকাটা করেনি। আর এই যে উঁচু উঁচু দেয়ালগুলো দেখছো না, মানে আমি শুধু হাই করে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যেগুলো কী। আর এখানে দেখো শলগুলো যে ছিল, শলগুলো সত্যি অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। প্রাইসটাও দেখতে পাচ্ছ তোমরা 300 500 এর মধ্যেই কভার ছিল। এগুলো স্টোলও ছিল। আর এখানে কালেকশান চুড়ির ছিল অভূতপূর্ব সুন্দর। মানে আর তোমাদের কুট্টুস খেলনার জন্য তো বায়না করেই গেছিলো, প্লাস ফিনিশিং এখানে এসে বাবাকে একটা খেলনা কিনে দিতে হয়েছে। আর এত রোদের মধ্যে সবচেয়ে আমার কষ্ট ছিল জলের জন্য, এত পিপাসা পাচ্ছিল। কিন্তু এখানে এসো আমি একা একা হেঁটেই চলেছি, তোমাদের দাদাভাই আগে আগে, আমি পিছন পেছন, মানে দুজনের একসাথে হতেই পারছিলাম না। গোবর গণেশ তোমাদের দাদাভাই একা একা হেঁটে হেঁটে চলেছে। এখানে দেখো কি সুন্দর সুন্দর ক্রিস্টালের গলার মালাও ছিল। এই যে আমরা এটা কভার করে এখন ভেতরের দিকে প্রবেশ করেছি। ভেতরে গ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ কতটা বড়। এখানে কিন্তু সেরকম কিছুই নেই, মানে বড় বড় এখানে সেই লালকেল্লার ভেতরে যে ঘরগুলো বড় বড় কি যা যা আছে সমস্ত কিছু, আমি অতটা ভালো তোমাদের বলতে পারছি না। দেখো এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের করে এগুলো কিন্তু ঘরগুলো করা হয়েছে। আর পুরোটা প্রাচীর দেওয়া, পুরোটা প্রাচীর, মানে কোনো জায়গায় একটা অংশ নেই যেখানে একটুখানির জন্য খোলা, তুমি গিয়ে ঢুকে দৌড়াতে পারবে সেরকম জায়গা না। প্রত্যেকটা জায়গায় প্রাচীর করা, প্রত্যেকটা জায়গায় হাঁটো যত পারো তুমি হেঁটেই যাও, হেঁটেই যাও, এখানে হাঁটা ছাড়া কোনো কাজ নেই। আর ওই দেখো তোমার দাদাভাই আর কুট্টুস আগে আগে হাঁটছে, আমি পেছন পেছন। রোদের তাপ দেখো তোমরা। আর এই যে বড় বড় উঁচু উঁচু প্রাচীরের মতন এগুলো দেখছো না, মানে আমি হাঁটতে আর পারছিলাম না শেষে, এত দূর, মানে কোথায় যে কি আছে, মানে রাজা মহারাজাদের কোথায় যে কি কি রাখা আছে, মানে কিছু আর বলার নেই। আর গাছে আর চারিদিকটা শুধু সবুজ আর সবুজ ঘাসে ভরা, প্রচুর সুন্দর। তো আমরা এখানটাকে ঘুরে টুরে চলে গেছিলাম, একেবারে বেরিয়ে গেছিলাম আর একটা জায়গার উদ্দেশ্য। তো লালকেল্লা তো তোমাদের সাথে শেয়ার করলাম, ভেতরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর হ্যাঁ, পুরোটা কিন্তু কভার করতে পারিনি, মানে আমার পক্ষে হাঁটা সম্ভব হয়নি, মানে কোনায় কোনায় জায়গায় জায়গায় বিল্ডিং তৈরি করা ছিল, আর ওরকম উঁচু উঁচু প্রাচীরের মতন, মানে আমরা হাঁটতে হাঁটতে আমার দশা শেষ, তার মধ্যে আমার রোদের। আর আসার সময় ব্যাক করার সময় আমরা আর হেঁটে আসতে পারিনি, আমরা কিন্তু টোটো করে চলে এসেছিলাম। তারপরে আমরা বেরিয়ে গেছি দিল্লি শহরে। দিল্লি শহরে আমরা প্যানেলের ভেতরে ঢুকে গেছি একটা প্যানেলটা নাই নাই করে আমরা 30 মিনিট এর মতন আমরা কভার করেছি প্যানেলটা। এতটা বড় প্যানেল, আর দুদিক গিয়ে এরকম ডিজাইন করা, মানে অভূতপূর্ব সুন্দর। Thank you for Delhi. দিল্লিতে না গেলে আমি জানতে পারতাম না দিল্লি শহরের প্যানেলগুলো এতটা সুন্দর, আর রাস্তাগুলো এত স্মুথলি, মানে গাড়িতে বসে আছি যে বলে মনেই হচ্ছে না, এত সুন্দর রাস্তা। চারিদিকের পরিবেশ দেখো কি সুন্দর, আর ডিজাইনগুলো দেখো, আর ওপরে লাইটিং। তো তার মধ্যে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। এখন যাব আমরা হচ্ছে দিল্লির parlament-এ। তোমাদেরকে অবশ্য করে শেয়ার করবো দিল্লির parlament. যারা আমার ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য। আর বলবো ওয়াচ করো পুরোটা, এখনও অনেক কিছু শেয়ার করার আছে, কেউ কিন্তু স্কিপ করে দিও না, তাহলে কিন্তু ভালো ভালো জিনিস মিস হয়ে যাবে।
আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো অবশ্যই করে ছোট্ট করে একটা কমেন্ট করো, আর লাইক শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে তোমরা, ঠিক আছে? চলো প্যানেলের ভেতর থেকে আমরা মোটামুটি বেরিয়ে গেলাম। এটা হচ্ছে লাস্ট এন্ড প্যানেল, দেখলেই কত সুন্দর। তো তারপরে আমরা বেরিয়ে একেবারে চারিদিকের পরিবেশ একবার দেখিনি, ঝকঝকে তকতকে। এই দেখো, আর এখানে আছে আর্ট, যে মানে দিল্লির যে আর্ট হয় না, আর্টের কি বলে ওটাকে, ছবি ছবি আঁকার যে একটা জায়গা, সেই জায়গাটা এখানে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে গাড়ি কাকু দেখাচ্ছিলো। মানে যে আঙ্কেলটা ছিল গাড়িতে চালাচ্ছিলো, সে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দিল্লি শহরটা ঘোরাচ্ছিলো আর বলছিলো এটা এইটা ওই সেটা। এটা দেখো দিল্লির গেট, দেখতেই পাচ্ছ ইন্ডিয়া গেট। আমাদের ইন্ডিয়া গেটটা দর্শন করলাম, কিন্তু আমি ভেতরে ঢুকতে পারিনি, আমার শরীর অত্যাধিক ক্লান্ত ছিল। মানে এই যে ন্যাশনাল ইন্ডিয়ান আর্ট, তো এইটা আমাদের দেখালো ঘুরে ঘুরে, আরও অনেক কিছু দেখিয়েছে। তো এই যে আমরা পৌঁছে গেছি একেবারে দিল্লির parlament এ। তো কুট্টুস তো এখানে এসে ভীষণ খুশি, কারণ পরিবেশটা এতটাই সুন্দর ছিল, মানে রোদের থেকে ঠান্ডা হাওয়া এসছে। আর আমার মুখের অবস্থা দেখলে বুঝতে পারবে আমার কী অবস্থা। কিন্তু এখানে এসে যখন দেখলাম পানিপুরি, আর লোভ সামলাতে পারলাম না, চলে গেছি ফুচকা খেতে। বাঙালিরা ফুচকা খাবে না তা তো হতেই পারে না। দাদাভাই বললো খাও খাও, দিয়ে আমি খেলাম। তারপরে এরকম পুরোটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে কভার করে দেখাই। তো এখানে একটা ভীষণ সুন্দর একটা কী বলবো এটাকে, পুকুর তো না, এগুলো জল বাঁধানো। আর ওই যে parlament তোমরা দেখতে পাচ্ছ, আর ওই যে তোমাদের সাদা জামা পরা দাদাভাই, চারদিকের পরিবেশ দেখো, সে পার্কের মতন সবাই বসে বসে এখানে আড্ডা দিচ্ছে। সত্যি সুন্দর জায়গাটা। আর parlament এর সাইডে গিয়ে তো ভিডিও করার কোনো অ্যালাউ নেই, ওখানে প্রচুর পুলিশ পাহারা ছিল। তবুও আমি একটা ফাঁকে একটা কোনার মধ্যে গিয়ে অল্প একটুখানি ভিডিও তোমাদের জন্য করে নিয়ে এসেছি। এখানে প্রচুর খবরের লোকজন আসে, যারা রেগুলার প্রচুর খবর টবর মানে এখানে ভিডিও শ্যুট করে তারা নিয়ে যায়। আর এবার আমি যাচ্ছি parlament এর সামনেটায়, চলো টুকটুক করে যাই। তো চলে এসেছি parlament এর সামনেটা, দেখতেই পাচ্ছ সামনে এখানে একটা গ্রাউন্ড করা আছে, আর ওখানে দেখো বাদকগুলো বসে আছে। এই দেখো মেন parlament এর এইটা জায়গাটা। তো এইখান থেকে দূর থেকে শ্যুট করে তোমাদের সঙ্গে চলে এসেছি একেবারে ট্রেনে ট্রাভেল করতে। এখন কোথায় যাচ্ছি ট্রেনে করে বলো তো? এখন যাচ্ছি আমরা আম্বালা স্টেশনে, তোমাদের আগেই বলে দিলাম।
ট্রেনে উঠে পড়েছি আমরা, এখন মেন উদ্দেশ্যে মেন যাত্রায় যাচ্ছি। এতক্ষণ পর্যন্ত সকাল থেকে তোমরা অনেক কিছু দেখতে পেলে, তোমাদের সাথে অনেকটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা? আর এখন যে ট্রেনটা আছে সেই ট্রেনটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
আমাদের ট্রেন, এটা এসি কম্পার্টমেন্ট। এই যে আমাদের ট্রেন, ট্রেনটার নাম কি আমি বলছি, Bye bye Delhi, bye bye Abhi, bye bye Delhi. তো এটা দুরন্ত এক্সপ্রেস, আর আমরা দুরন্ত এক্সপ্রেস করে এখন আমরা যাচ্ছি শতাব্দী এক্সপ্রেস। তো এটা শতাব্দী এক্সপ্রেস ট্রেন, আমরা যাচ্ছি এটা করে একবারে আমলা না কি নাম বললো, সেখানে যাবো সিমলা কাছাকাছি, কি স্টেশনটার নাম বললো জানি না, গিয়ে বলবো। তো I hope আজকে ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো আজকের জার্নি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত মানে আমার চ্যানেলটাকে ফলো করোনি তারা প্লিজ ফলো করে দাও। তার জন্য tata, bye bye, next blog কালকের জন্য।